আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম কাট প্রাইস বিডির একটা নতুন ভিডিওতে। এই বৃষ্টির দিনে আমরা নিয়ে আসছি RainCoat, যেটা কাপড় খুবই মোটা, পলিস্টার কাপড়, খুবই মোটা পলিস্টার কাপড়। এই RainCoat গুলো আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করতেছি। RainCoat এ এখানে পকেট আছে, হাতে ভিতরে হাত হাতের ভিতরে পানি যাতে না ঢুকে ডবল লেয়ারের সিস্টেম দেওয়া আছে এবং এখানে রাবার দেওয়া আছে যাতে ভিতরে পানি না ঢুকে। ওকে, এ হলো মাথার কভার এবং বৃষ্টির জন্য আলাদা প্রোটেকশন দেওয়া আছে। যিনি অর্ডার করবেন ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আমরা এটা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে এবং যে কোনো কোয়ান্টিটি আমরা প্রোডাকশন করতে পারবো। যে কোনো কোয়ান্টিটি আপনার লাগবে আপনি বলবেন, সেটা আমরা প্রোডাকশন করে দিব। জ্যাকেটের ভিতরেও, RainCoat এর ভিতরেও এটা হলো ডবল লেয়ারের RainCoat. RainCoat আপনারা পাবেন, খুব কম দামি RainCoat ও আছে, ওখানে সিঙ্গেল লেয়ারও থাকে। সিঙ্গেল লেয়ারের RainCoat গুলোর প্রাইস একটু কম, যেটা ডবল লেয়ারের সেটার প্রাইস একটু বেশি হবে। সো আপনারা কোনটা নিচ্ছেন সেটা দেখে দেন নেবেন। এটা হলো RainCoat এর উপরে পার্ট, আর আসি RainCoat এর নিচের part. This is the pant. প্যান্টের মধ্যে এখানে আবার অ্যাডজাস্টেবল করার জন্য আলাদা চেইন সিস্টেম দেওয়া আছে। আমি বারবারই বলতেছি এই প্রোডাক্টের প্রাইস একটু বেশি হবে, কারণ এটার কাপড়টাও মোটা, এটার ভিতরে ডবল লেয়ারের। সেম জিনিসটা যখন আপনি আমাদেরকে অর্ডার দিবেন সিঙ্গেল লেয়ারের, সিঙ্গেল লেয়ারেরও আছে, সেটাও দেখাবো। সিঙ্গেল লেয়ারের প্রাইসটা কম হবে, ডবল লেয়ারের প্রাইসটা বেশি পড়বে। এ হলো বেসিক প্যান্ট সাইজ, এটার নর্মালি ডাবল এক্সেল দেওয়া বা মিডিয়াম লার্জ এক্সেল সবই হয়। এই যে অনেক বড়, সো আপনি প্যান্টের উপরে যাতে পরতে পারেন খুব সহজে, সেজন্য এটা করা। এবং আমরা এখান থেকে বিভিন্ন কোম্পানির জন্য কাজ করে থাকি। বিভিন্ন কোম্পানি আমাদেরকে যখন অর্ডার দিচ্ছেন তাদেরকে আমরা এইভাবে প্রোডাকশন করে দিই। এখানে আপনার RainCoat এর মধ্যে আপনি আপনার লোগো, যে কোনো কোম্পানির লোগো বসায় যদি আমাদেরকে বলেন, আমি আপনার লোগো বসায় সেম সেম জিনিসটা আমরা প্রোডাকশন করে দিচ্ছি। দেন পিছনে অ্যান্টি রিফ্লেকশন দেওয়া আছে যাতে লাইটের আলোতে জ্বলে ওঠে বাইক চালানোর সময়। সো এটা দেখালাম আমি একটু মোটা কাপড়ের, আমি এবার একটু পাতলা কাপড়ের আরেকটা দেখাচ্ছি। এটার প্রাইসটা একটু বেশি আছে, যেটা আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, ঢুকলে লিঙ্কে ক্লিক করলে পাবেন। Double layer jacket. এবার আসি আমি সিঙ্গেল লেয়ার জ্যাকেট। এটা সিঙ্গেল লেয়ার, এখানে এটা সিঙ্গেল লেয়ার, ওকে, মানে এখানে এটাও ডবল, বাট ওটার কাপড় অনেক মোটা, এটার কাপড় অনেক পাতলা। পাতলাগুলোর প্রাইস খুবই কম, পাতলাগুলো আপনি সাড়ে তিনশো টাকা দিয়ে আপনি কিনতে পারবেন। পাতলাগুলোর প্রাইস আমাদের এখানে মাত্র সাড়ে তিনশো টাকা। সামনে পকেট আছে। আর একটু মোটাগুলোর প্রাইস আমাদের লিঙ্কে দেওয়া আছে।
ওয়াটার টেস্ট করে এটাতে পানি ইয়ে করে না।
ওকে, এটাও ডাবল লেয়ার, বাট এটা হলো আপনার পাতলা কাপড়, কিন্তু ওইটার কাপড়গুলো মোটা। এখানে এটার পিছনেও আপনার অ্যান্টি রিফ্লেকশন দেওয়া আছে। ভাইয়া বলতেছিলেন পানি দিয়ে টেস্ট করার জন্য, দেন পানি দেই,
এভাবে না, এভাবে না। কোনটার ভিতরে? এটার ভিতরে, এটা এটা হুম, বৃষ্টি আসলো এখানে। হ্যাঁ, এটা পানি আছে কিন্তু, হ্যাঁ, কিন্তু পানি বেরোয় না। কোন না ফুল ওয়াটার।
পানি বেরোচ্ছে না, ফুল ওয়াটারপ্রুফ। এগুলো বেশ কয়েক রকমের হয়, পলিস্টার কাপড়ের উপরে হয়, পিভিসি কাপড়ের উপরে হয়। পিভিসি কাপড়ের প্রাইসগুলো একটু কম হয়, পলিস্টার কাপড়ের প্রাইসটা একটু বেশি হয়। সো যিনি অর্ডার করবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আপনার কোম্পানির লোগো বসায়ও অর্ডার করতে পারেন, অথবা নিজের ব্যক্তিগত পারপাসে যদি লাগে সেক্ষেত্রেও আপনারা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে পারেন। সবাইকে ধন্যবাদ আজকের ভিডিওতে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।